আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত রিনচেন কুয়েনসিল গতকাল ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন। এ সময় রাষ্ট্রদূত বলেন, ঢাকায় তার ৪ বছরের দীর্ঘ অবস্থানের সময় দুই দেশের সম্পর্ক গভীর হয়েছে এবং উভয় দেশ নতুন সুযোগ উন্মোচন করে দ্বিপাক্ষিক সম্পর্ক শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে। রাষ্ট্রদূত কুয়েনসিল বলেন, উত্তরের জেলা কুড়িগ্রামে ভুটানি বিনিয়োগকারীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চলের কাজ দ্রুত অগ্রসর হচ্ছে, যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে। ভুটান একটি চালুর অপেক্ষায় রয়েছে উল্লেখ করে তিনি বলেন, ভুটানি বিনিয়োগকারীরা এখানে ভুটান ও আন্তর্জাতিক বাজারের জন্য পণ্য উৎপাদন করবে। রাষ্ট্রদূত আরও বলেন, ভুটানের জলবিদ্যুৎ সম্ভাবনাকে কাজে লাগাতে তারা বাংলাদেশ ভুটান যৌথ বিনিয়োগের ব্যাপারে আগ্রহী। এছাড়া ভুটান বাংলাদেশ থেকে বিকল্প ইন্টারনেট সংযোগ পাওয়ার জন্য বাংলাদেশের সাবমেরিন কেবল কোম্পানির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করতে অগ্রসর হয়েছে বলেও জানান ভুটানের রাষ্ট্রদূত। সাক্ষাৎকালে উভয়ে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, বিশেষ করে শিক্ষা খাতে দক্ষিণ এশিয়ার এই দুই দেশের ক্রমবর্ধমান সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়। দুই দেশের সম্পর্ক উন্নয়নে রাষ্ট্রদূতের প্রচেষ্টা এবং বাংলাদেশের একজন ভালো বন্ধু হিসেবে ভূমিকা রাখার জন্য অধ্যাপক ইউনূস ভুটানের বিদায়ী রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। একে সমূলে উৎপাটন করতে না পারলে দেশের কাঙ্ক্ষিত অগ্রগতি হবে না। তিনি বলেন, সকল স্তর থেকেই দুর্নীতি কমাতে হবে। এই বিষয়ে জেলা প্রশাসকদের নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের তৃতীয় দিনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের কার্য অধিবেশনে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি কথা বলেন। উপদেষ্টা বলেন, কার্য অধিবেশনে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও কৃষি উন্নয়ন নিয়ে কথা হয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে উন্নতির দিকে যাচ্ছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি যাতে আরও উন্নতি ঘটে সেজন্য সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করা হচ্ছে। অপারেশন ডেভিল হান্ট কতদিন চলবে এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যতদিন ডেভিল থাকবে ততদিন এই অভিযান চলবে। মন্ত্রিপরিষদ সচিব ড মোহাম্মদ আব্দুর রশিদের সভাপতিত্বে জেলা প্রশাসক সম্মেলনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয় সংক্রান্ত কার্য অধিবেশনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বকশ চৌধুরী, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, কৃষি মন্ত্রণালয়ের সচিব ড মোহাম্মদ ইমদাদুল্লাহ মিয়ান, পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম সহ স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন বিভিন্ন দপ্তর ও সংস্থার প্রধানগণ এ সময় উপস্থিত ছিলেন।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, অন্তর্বর্তী সরকারের সময়ে নির্বাচনে জেলা প্রশাসকেরা নির্ভয়ে ও নিরপেক্ষভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবেন। গতকাল রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকের সম্মেলনের তৃতীয় দিনে পানি সম্পদ মন্ত্রণালয় ও পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের কার্য অধিবেশনে প্রধান অতিথি হিসেবে অংশগ্রহণ শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ কথা বলেন। তিনি বলেন, এবার ডিসিরা নিরপেক্ষভাবে তাদের কাজ করতে পারবে, কেউ রাজনৈতিকভাবে তাদের উপর কোনো প্রভাব খাটাতে পারবে না। নির্বাচনে দায়িত্ব পালন করতে ডিসিদের কোনো অসুবিধা হবে না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জেলা প্রশাসকদের পাহাড়ের তালিকা দিতে বলা হয়েছে। তিনি বলেন, পাহাড় কাটলে আগে শ্রমিকদের ধরা হতো, এখন থেকে মালিককে ধরা হবে। পাহাড় কাটার ক্ষেত্রে মালিকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে। এগুলো দখলমুক্ত করতে কাজ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া বন দখলমুক্ত করার জন্য কাজ চলছে। আইন অনুযায়ী বন থাকে ডিসিদের নামে। বন উদ্ধারের বিষয়ে ডিসিদের নির্দেশনা দেওয়া হয়েছে। জাকাতের গুরুত্ব ও তাৎপর্য এবং সরকারি খাতে জাকাত আদায়ে করণীয় শীর্ষক এক আলোচনা সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক ইসলামিক ফাউন্ডেশন নড়াইলের আয়োজনে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জোবায়ের হোসেন চৌধুরী, জেলা ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। খেলার খবর, ক্রিকেট। গতকাল নড়াইল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে টি-20 ক্রিকেট টুর্নামেন্টে আউরিয়া ইউনিয়ন ৬ উইকেটে নড়াইল পৌরসভাকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে। আউরিয়া ইউনিয়ন প্রথমে ব্যাট করে ১০ ওভারে ৪ উইকেট হারিয়ে ১৫৬ রান করে। জবাবে নড়াইল পৌরসভা ১০ ওভারে সবকটি উইকেট হারিয়ে ১৩০ রান করতে সমর্থ হয়। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। সদর উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাসের সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ কামরুজ্জামান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে সদর উপজেলার ৪টি দল অংশগ্রহণ করে। সদর উপজেলা ও জেলা ক্রীড়া অফিস এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।